আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কি খাবার খেলে সহবাসের সময় বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, খুব সহজ একটা সমাধান আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। চুন ব্যবহার করে আপনারা এই প্রবলেমটার সহজ সমাধান করতে পারবেন বা আপনাদের সহবাসের যে সময়টা সেটা ইনক্রিজ করতে পারবেন বা টাইমিংটা বাড়াতে পারবেন বা আপনার যে স্ট্যামিনা ফিজিক্যাল সেটাকে বৃদ্ধি করতে পারবেন বা লং টাইম আপনি সহবাস করতে পারবেন এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই। তো প্রসেসটা একটু আলোচনা করতেছি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। বাজারে যে বাজারে দুই ধরনের চুন পাওয়া যায়, একটা ঝিনুকের চুন, একটা পাথরের চুন। তো আমি মূলত যখনই আলোচনা করি অবশ্যই ঝিনুকের চুনের কথা বলি না, পাথরের চুনের কথা বলি। তো আজকের ভিডিওতেও ঠিক সেম পাথরের চুনের কথাই বলছি। একটা ভাত পরিমাণ চুন বাজার থেকে চুন কিনে নিয়ে আসবেন, এনে পানির সাথে সেটাকে ভালো করে গোলাবেন। তো গোলানোর পরে যে ভেজা যে চুনটা সেটার কথা মূলত বলছি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে নিয়মিত কোনো পেশেন্ট যদি এটা কন্টিনিউ করে, আপনি উইদিন উইক, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যেই আপনি বোঝা শুরু করবেন যে আপনার ফিজিক্যাল স্ট্যামিনা অনেক অংশে বাড়া শুরু করছে। তো নিয়মিত এটা কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে খুব কমের মধ্যে একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video doesn't replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।